হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভয়ংকর কুফরি কালাম মরণবান। এই মরণবানটা এতটাই খতরনাক ও ভয়ানক যা আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা কাজ করবেন, কাজ করেন তাহলে বুঝতে পারবেন এই নকশার ক্ষমতা কতটুকু। খুবই পাওয়ারফুল নকশা। আর আমি পরীক্ষিত তদবির ব্যতীত অন্য কোনো তদবির দেই না। যেগুলো তদবির মানুষ কাজ করেছে, সফলতা অর্জন করেছে, এমন তদবিরই আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। আর যেগুলো অনেক তান্ত্রিক আছে দেখতেছি ইউটিউবে, যেগুলা নকশার মধ্যে কোনো মক্কেল নাই, অর্থাৎ কোনো জিন নাই, কোনো কাজ করে না, এমন ফালতু নকশা দিয়ে ইউটিউবের ভিউ পাওয়ার জন্য অনেক তান্ত্রিক এখন কিন্তু বের হয়েছে। তো এগুলো থেকে সবসময় সাবধানতা অবলম্বন করে থাকবেন এবং সঠিক তান্ত্রিকের ভিডিও দেখে কাজ করবেন। কারণ এমনও নকশা আছে ভুল নকশা আপনাদের দিয়ে থাকে, যখনই কাজ করবেন উল্টা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। অতএব সঠিকভাবে কাজ করবেন, সফল হতে পারবেন। তো আজকের এই বানটি আপনি যে শত্রুর উপরে প্রয়োগ করেন না কেন, ওই শত্রুর কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, ওখানেই মারা যাবে। এটা মরণ বান, এটা অসুস্থ বান বা পাগল বান না, এটা মরণ বান। মরণ বান শব্দের অর্থই হচ্ছে মৃত্যু বান। শত্রু মারা যাবে, সে ভিডিও এটা, সে নকশায় এটা। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রুর জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর সাথে কোনো রকমভাবে পেরে উঠতে পারছেন না, টাকা পয়সা ক্ষমতা বল কোনো দিক দিয়ে পেরে উঠতে পারছেন না, দেওয়ালে পিঠ হয়ে গেছে, অসহায় হয়ে গেছেন। তো এমন অবস্থায় আপনি কাজটি প্রয়োগ করবেন, একশোতে একশো কাজে লাগবে, একশোতে একশোই কাজে লাগবে, রেজাল্ট পেয়ে যাবেন। এটা অল্প সময়ের মধ্যে কাজ হয়। শত্রু মৃত্যুবরণ করতে মাত্র চব্বিশ ঘন্টা টাইম লাগে। এই বানটি প্রয়োগ করার চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু মারা যায়। আর যদি আপনি ভালো মানুষের উপর প্রয়োগ করেন, যে কোনো অপরাধ করেনি, দোষ করেনি, আপনি শত্রুতামূলকভাবে তাকে মারতে চাচ্ছেন, এরকম অবস্থায় যদি আপনি প্রয়োগ কাজটি প্রয়োগ করেন তাহলে কিন্তু কাজ হবে না, উল্টো আপনার ক্ষতি হবে। যে অন্যায় করেছে আপনার সাথে, দশটা মানুষের সাথে অন্যায় করেছে, এমন ব্যক্তির উপর বানটা প্রয়োগ করেন, কাজ একশো পার্সেন্ট হবে, ওইটা আপনার সন্দেহ নাই। কিন্তু ভালো মানুষের উপর প্রয়োগ করা যাবে না, এটা সবসময় মাথায় রাখবেন।
তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশান অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন এরকম আরও নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আমি নিয়মিত ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র, কালো জাদু, বান বশীকরণ, জিন পরিসাধনা বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। এগুলো জানতে শিখতে চাইলে চ্যানেলের সাথেই থাকবেন। মানুষের দৈনন্দিন জীবনে এগুলোর প্রয়োজন রয়েছে ভাই, এগুলোর প্রয়োজন অপরিসীম। এগুলো জানা ও শিখে রাখা, শিক্ষা অর্জন করে রাখা জ্ঞানী ব্যক্তির ব্যক্তিত্ব। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, ভিডিওতে আসি। তো ওই বানটা প্রয়োগ করবেন কিভাবে, কিভাবে আপনি আপনার শত্রুকে নিধন করবেন সে বিষয়ে আসি। তো শত্রুকে বানটা প্রয়োগ করতে গেলে আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে আপনাকে পরিপূর্ণ নকশাটা লিখে ফেলতে হবে। লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা লিখে ফেলতে হবে। যখন নকশা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। কোলাহল মুক্ত জায়গায় বসে, ফাঁকা জায়গায় বসে নকশা লিখবেন। আশেপাশে কেউ যেন না থাকে। নকশা লেখার সময় কারোর সাথে কথা বলবেন না। নকশা লেখার সময় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না। তো স্কেল ব্যবহার করবেন, স্কেল ব্যবহার করলে তাড়া বেঁকা হবে না। স্কেল ব্যবহার না করলে কিন্তু সমস্যা। অবশ্যই স্কেল ব্যবহার করবেন। আর লাল কালি ব্যবহার করে নকশাটা লিখবেন। তো সুন্দর করে যেভাবে আছে ওইভাবে নকশাটা লিখবেন। নকশাটা আপনি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে লিখতে হবে, আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। এই নকশার সময়সীমা পাঁচ থেকে সাত মিনিট। তো এইভাবে করে নকশা লেখা হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম এবং তার নিচে তার পিতার নাম দিয়ে দিবেন, আর তার নিচে তার ঠিকানাটা দিয়ে দিবেন। তিনটা নাম মোট দিতে হবে ওখানে, নাম, পিতার নাম, ঠিকানা। নকশার নিচে ওটা দিয়ে দিবেন। নামগুলো সুন্দর করে বাংলা, আরবি, ইংরেজি যে ভাষা পারেন ওই ভাষায় লিখে দিবেন, সমস্যা হবে না। তো নকশা লেখা হয়ে গেলে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরাটা একবার পড়ে নকশার উপর ফু দিবেন, নকশা জাগ্রত হয়ে যাবে এবং এই নকশাটা মোমবাতির আগুনে পোড়াই ফেলবেন। সাথে সাথে মোমবাতির আগুনে পোড়াই ফেলবেন। একটা জিনিস লক্ষ্য রাখবেন, নকশার কোনো অংশ যেন পুড়তে বাদ না থাকে, পুরো নকশা পুরো ছাই বানিয়ে দেবেন। এইটুকু কাজ আপনি করে রাখবেন, আর কিছু করতে হবে না আপনাকে। শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন, মাত্র চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তো পরীক্ষিত তদবির দিলাম আপনাদের, প্রয়োগ করেন, খুবই শক্তিশালী নকশা।
সব কিছু দরকার হলে ভিডিও দুইবার দেখবেন, দুই তিনবার দেখে নিয়মগুলো মুখস্থ ঠোঁটস্থ করে কাজে নামবেন। আর অনুমতি ব্যতীত কাজ হয় না, এটা জানেন আপনারা। অনুমতি নিতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এক নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত, কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে। কমেন্টে লিখবেন আমার নাম অমুক, আমি এই কাজটি করতে চাই, শেষ, এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই দুইটা কাজ করে আপনি কাজ শুরু করে দেন, আবার নিজের মুখ থেকে অনুমতি নেওয়া লাগবে না। আপনি দুইটা শর্ত পালন করবেন, আপনি অনুমতি পেয়ে গেছেন। শুধু তারাই যোগাযোগ করবেন যারা ব্যক্তিগত পরামর্শের জন্য যোগাযোগ করতে চান। তারা স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে এটা ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, যোগাযোগ করে সমস্যার সমাধান করে নিতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।